হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। KhadokViBeS-এর আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি আপনাদেরকে খুব সহজভাবে তালের দুটো রেসিপি দেখাবো। একটা হলো নর্মাল তালের বড়া যেটা, আরেকটা হলো airfryer-এ আপনারা কিভাবে খুব সহজেই তেল ছাড়া তালের পিঠা বা কেক তৈরি করবেন সেই রেসিপি। সাথে আপনারা দেখতে পারবেন কিভাবে খুব সহজেই তালের রসটা বের করে নেওয়া যায়। সো ভিডিওটা স্কিপ না করে পুরোটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমে আমি তালটাকে এই অবস্থায় 10 মিনিট রেখে দেব। 10 মিনিট হয়ে গেলে আমি এখন তালটাকে ভালো করে হাত দিয়ে ভালোভাবে মেখে এভাবে চটকিয়ে চটকিয়ে চিপে ভালো করে রসটা নিয়ে নেব। এখন রসটা আরেকটা পাত্রে একটি ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের তালের রস। এখন চলে যাব আমরা পিঠার ডো তৈরি করতে। প্রথমেই আমি একটি পাত্রে নিয়ে নিব 2 কাপ চালের গুঁড়া এবং হাফ কাপ ময়দা। চালের গুঁড়া না থাকলে আপনারা শুধু ময়দা দিয়েও এই পিঠাটি তৈরি করে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে নিব 1 কাপ নারকেল কোড়া। নারকেলটা আমি আগেই কুড়িয়ে রেখেছিলাম। এখন আমি এখানে দিয়ে নিব হাফ কাপ চিনি। আপনারা যদি মিষ্টি কম বা বেশি খান সেই হিসেবে চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে চিনির অ্যামাউন্টটা কম রেখেছি, কারণ আমার তালের রসটা কিন্তু অলরেডি মিষ্টি এবং আমি একটু চিনি কমই খাই। আপনারা যদি বেশি খান সেই হিসেবে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো চিনি নিয়ে নেবেন। প্রয়োজন মতো 1 কাপ বা আধা কাপ নিয়ে নিতে পারেন। আমি এখন এখানে দিয়ে নিলাম 2 কাপ তালের রস। তালের রসটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। অনেকেই তালের রসটাকে জাল দিয়ে আরেকটু ঘন করে নেয়, সেই ক্ষেত্রে কিন্তু তালের রসটা কম দিলেও হয়। এখানে এখন দিয়ে দিব 4 ভাগের 1 চা চামচ লবণ স্বাদের জন্য। একটা জিনিস মনে রাখবেন, তালের রস আপনি পিঠাতে যত বেশি দিবেন ততই কিন্তু পিঠাটা মজা হবে এবং নরম হবে। এখন আমি আটাটা ভালোভাবে গুলিয়ে নিলাম। আমার আটা গুলানোর কনসিস্টেন্সিটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা কিন্তু খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। এই যে দেখুন, আমার গোলাটা যেরকম হয়েছে ঠিক একইভাবে আপনাদেরকে একটি সফট do বানিয়ে নিতে হবে। আমার ডো করা শেষ, এখন পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। আমি আগেই আমার চুলায় পাতিলে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি পিঠাগুলো নিয়ে সুন্দর করে বড়ার আকার করে করে ভেজে নিব। আমি এখন গরম তেলে পিঠাগুলো ছেড়ে লো মিডিয়াম তাপে পিঠাগুলো ভেজে নিব। কিছুক্ষণ এভাবে উল্টে পাল্টানোর পর আমার পিঠাগুলোর কালার এরকম ব্রাউন চলে আসলে আমি পিঠাগুলো তুলে নিব। আমার পিঠাগুলো ভাজতে এখানে প্রায় 5 থেকে 6 মিনিট লেগেছে।
এখন আমি চলে যাব এয়ার ফ্রায়ারে তালের কেক বানাতে। তো এজন্য আমি সেম ডোতেই নারকেলের পরিমাণ আরেকটু বাড়িয়ে ডোটা নিয়ে নিলাম। দুটা লম্বা আকৃতির কেকের মোল্ড এখানে আমি নিয়ে নিলাম। মোল্ডের মধ্যে হালকা করে আমরা একটু তেল ব্রাশ করে নেব যাতে পিঠাটা মোল্ডের গায়ে লেগে না যায়। আমি মোল্ডের মধ্যে পিঠার ডোটা দিয়ে উপরে নারকেল দিয়ে ভালোভাবে গার্নিশ করে দেব যাতে পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগে এবং খেতেও যেন সুস্বাদু হয়। দাঁতের নিচে যখন নারকেলগুলো কামড় পড়ে তখন কিন্তু আসলে এটার স্বাদ আরও বেড়ে যায়। এখন আমি এটা এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দিব এবং 180 ডিগ্রিতে 10 মিনিট হওয়ার জন্য রেখে দিব। এদিকে আমার পিঠা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোর উপর হালকা তিল ছড়িয়ে দিব। দেখলেন তো কত সহজেই তালের বড়া তৈরি হয়ে গেল। এই রেসিপিতে একটিবার তালের বড়া করেই দেখুন, খুবই ভালো লাগবে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এদিকে আমার এয়ার ফ্রায়ারের পিঠাটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা সফট এবং লোভনীয় হয়েছে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।